আসসালামু আলাইকুম। সম্প্রতি নাহিদ ইসলামের নেতৃত্বে একটা রাজনৈতিক দল গঠিত হয়েছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি নামে। এই রাজনৈতিক দলটি গঠিত হতে না হতেই বিভিন্ন মহল থেকে আলোচনা পর্যালোচনা করা হচ্ছিল এবং ধরা হচ্ছিল এই দলটি বিএনপি বা জামাত দুই দলের এক দলের সাথে যৌথভাবে জোটে যাবে এবং জাতীয় নির্বাচনে অংশ নেবে। এই দলটি গঠিত হওয়ার আগে বাংলাদেশ জামায়াত ইসলামের সাথে এক ধরনের ঘনিষ্ঠ সম্পর্ক দেখা যাচ্ছিল এই দলের নেতৃবৃন্দের। কিন্তু দলটি গঠিত হতে না হতেই তারপরে দেখা গেল বিএনপির সাথে বিভিন্ন দৌড়ঝাঁপ চলছে এবং গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন দল এই দলের সাথে জোটবদ্ধভাবে নির্বাচন করার জন্য তারা আলোচনা পর্যালোচনা চালাচ্ছিল বলে ধরা হচ্ছিল। কিন্তু কয়েকদিন যেতে না যেতেই এই দলটি অতি উচ্চবিলাসী হয়ে উঠছে বলে মনে করা হচ্ছে। সম্প্রতি এই দলের সিনিয়র দুইজন নেতার কথায় স্পষ্ট হয়, তারা নিজেরা কারো সাথে জোটবদ্ধভাবে নির্বাচন করবে না, বরঞ্চ তাদের নেতৃত্বেই তারা একটা জোট করবে বলে তারা জানিয়েছে। জাতীয় নাগরিক পার্টির শীর্ষ দুইজন নেতা সরোয়ার তুষার এবং সামান্তা শারমিন একটা টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে তারা বলেছেন যে তারা কোনো দলের নেতৃত্বে জোটে যেতে আগ্রহী না, বরঞ্চ তারা নিজেদের নেতৃত্বেই একটা জোট গঠনের প্রক্রিয়ায় হাঁটবেন বলে জানিয়েছে তারা। সেই ক্ষেত্রে আমি মনে করি যে বিএনপি বা জামাত যেহেতু এরা বড় দল, এরা তাদের নেতৃত্বে জোটবদ্ধ হবে না, এটা ধরেই নেওয়া যায়। কিন্তু আরো ছোট ছোট যেসব দলকে নিয়ে একটা সমীকরণ মেলানো হচ্ছিল, আমরা দেখেছি বিএনপি এবং জামাত কেন্দ্রিক একটা জোটবদ্ধ নির্বাচনের হিসাব নিকাশ মেলানোর চেষ্টা করেছিল অনেক বিশ্লেষকরা। কিন্তু এখন যেহেতু আর একটা নতুন জোট আসতে যাচ্ছে, সেই ক্ষেত্রে বাংলাদেশের রাজনীতিতে একটা ভিন্নধর্মী পরিবর্তন আসতে পারে। যদিও আমি মনে করি এই দল বিএনপি বা জামাতকে ছাড়া জোটবদ্ধভাবে নির্বাচন করলে তারা খুব একটা ভালো ফলাফল করবে বলে মনে হচ্ছে না। তারপরেও যদি তারা ছোট ছোট দলগুলোকে নিয়ে যদি জোটবদ্ধ হয়, সেক্ষেত্রে বিএনপি এবং জামাতকে কেন্দ্র করে যে সমীকরণটা মেলানো হচ্ছিল, যেমন বিএনপিকে ধরা হচ্ছিল বিএনপি এবং গণতন্ত্র মঞ্চভুক্ত সংগঠন, ১২ দলীয় জোট সহ বিভিন্ন সংগঠন ঐক্যবদ্ধভাবে নির্বাচন করবে। সেই ক্ষেত্রে ধরা হচ্ছে যদি ছাত্রদের নতুন জোট গঠিত হয়, সেখানে গণতন্ত্র মঞ্চ থেকে ২-৩টি দল এবং গণ অধিকার পরিষদ সহ আরো কয়েকটি দল যারা এই জোটের মধ্যে অন্তর্ভুক্ত হতে পারে বলে মনে হচ্ছে। সেই ক্ষেত্রে বিএনপি যাদের নিয়ে জোট করবে বা যাদের নিয়ে জোটবদ্ধভাবে জামাতের মোকাবেলা করবে, সেই ক্ষেত্রে তাদের জন্য একটা চ্যালেঞ্জ বলে মনে হচ্ছে। তাদেরকে জোটে ধরে রাখা একটা চ্যালেঞ্জ বলে মনে হচ্ছে।
আবার জামাতের নেতৃত্বে যেসব দল ঐক্যবদ্ধ হচ্ছিল বলে মনে করা হচ্ছিল, যেমন চরমোনাই পীর সাহেবের ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস সহ আরো ইসলামিক বিভিন্ন দল, যদি নতুন দলের নেতৃত্বে এই সব দল যদি ঐক্যবদ্ধ হয়, তখন বিএনপি এবং জামাত পরস্পর ঐক্যবদ্ধ হতে বাধ্য হবে। তখন বিএনপি এবং জামাত যদি ঐক্যবদ্ধভাবে রাজনীতিতে আসে বা নির্বাচনে আসে, সেক্ষেত্রে এই দল বা এই জোট খুব একটা ভালো কিছু করবে না বলে মনে হচ্ছে। কিন্তু যদি ধরেন গণতন্ত্র মঞ্চের কয়েকটা দল বা 12 দল থেকে কয়েকটা দল নিয়ে বা ছোটখাটো যারা যেসব দল আছে সেই সব দল নিয়ে যদি তারা ঐক্যবদ্ধভাবে নির্বাচন করে, সেক্ষেত্রে জামাত সহ ইসলামী দলগুলোর জন্য একটা ভালো, সেক্ষেত্রে বিএনপি মাইনাস হয়ে যেতে পারে। আবার ইসলামী দলগুলোকে নিয়ে যদি তারা জোট করে, সেক্ষেত্রে জামাতের জন্য একটা হুমকি স্বরূপ হতে পারে, কারণ জামাত ইসলামী তখন একা হয়ে যেতে পারে। এখন এই বিষয়গুলো, এই সমীকরণগুলো সামনে আসতে পারে। এখন নতুন জোট যদি তারা করে, সেক্ষেত্রে তারা কি রকম আসন পেতে পারে? আমার মনে হয় যদি বিএনপি বা জামাতকে ছাড়া তারা ঐক্যবদ্ধ হয়, তাহলে তাদের খুব একটা ভালো ফলাফল হবে বলে আমার মনে হচ্ছে না। কারণ বিএনপি এবং জামাত নির্বাচনের জন্য একটা বড় শক্তি, সেই রকম শক্তি এই এনসিপি এখনো হয়ে ওঠেনি, এবং যাদের নিয়ে জোট করবে তারাও খুব একটা শক্তিশালী অবস্থায় নাই। এখন এদেরকে নিয়ে আপনি কতদূর আগাতে পারবেন সেটা ভবিষ্যতই ভালো মনে করবে। এবং তৃণমূল পর্যায়ে নির্বাচনের ক্ষেত্রে দাঁড়ানো খুবই কঠিন। আপনারা জানেন তৃণমূল পর্যায়ে বিএনপির যে সাংগঠনিক সক্ষতা, সেইখানে যদি আপনি নির্বাচনকে কেন্দ্র করে, জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে ওইখানে দাঁড়ান, তাহলে বিষয়টা খুবই কঠিন। কারণ বিএনপির তৃণমূল নেতৃত্ব এদেরকে দাঁড়াতেই দিবে না। এখন আমি মনে করি আসলেও তারা নতুন একটা জোট করবে, নাকি বিএনপি বা জামাতকে তারা এই জোটের ভয় দেখিয়ে বা একা করে দেওয়ার ভয় দেখিয়ে তারা সিটের ভাগ বাটোয়ারা বাড়িয়ে দিবে হচ্ছে কিনা, দেন দরবার হচ্ছে কিনা, সেই বিষয়টাও একটা প্রশ্নের জায়গা থাকে। এছাড়াও যদি এরা ঐক্যবদ্ধভাবে বিএনপির নেতৃত্বে যেসব দল এতদিন আন্দোলন সংগ্রাম করে এসেছে, যুগপৎ আন্দোলন করে এসেছে, সেই দলগুলোকে যদি এই নতুন জোটের মধ্যে দেওয়া যায়, সেক্ষেত্রে বাংলাদেশ জামায়াত ইসলামী একটা ভালো জায়গায় যেতে পারে বলে মনে হচ্ছে, এবং বিএনপিকে একঘরে করে দেওয়ার একটা।
সম্ভাবনাও হতে পারে, এটা হতে পারে। আবার হতে পারে যে বিএনপির সাথেই তারা জোট করবে, কিন্তু এর দেন দরবার করার জন্য তারা এই ভয়গুলো দেখাচ্ছে যে আমরা এককভাবে নির্বাচন করব। এককভাবে নির্বাচন করার সক্ষতা বা সক্ষমতা বিএনপি, জামাত, আওয়ামী লীগ ছাড়া কারো কাছে নেই, এটা একটা বাস্তবতা। নতুন করে একটা দল হয়ে সেই দল বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করবে, এটা আসলে চিন্তা করা যায় না। কিন্তু নির্বাচনটা আসলে হবে কি, যে চিন্তা ভাবনা আমরা করছি সেই নির্বাচনটাই কি আসলে হবে কি? গতকালকে সারজিস আলম যে কথাটা বলেছে যে আপনারা বিচারের আগে নির্বাচনের কথা ভুলেও মুখে আনবেন না। এখন সেটা যদি হয়, শেখ হাসিনার বিচার হতে 2-3 বছর লেগে যেতে পারে, সেক্ষেত্রে 2-3 বছর কি নির্বাচন পিছিয়ে যাচ্ছে, সেটাও একটা ভাববার বিষয়। এখন এটা আবার বিএনপি মেনে নিবে কিনা সেটাও একটা চিন্তার বিষয়। এখন বাংলাদেশে সবকিছুই হতে পারে। নির্বাচনী জোট কার সাথে হবে বা কার সাথে হবে না সেটা এখন অনেক দূরের বিষয়। এখন এইসব হাইপ ক্রিয়েট করা হচ্ছে কেন, সেটা হয়তো দেন দরবারের জন্য, সেটাও হতে পারে। আর নির্বাচন যেহেতু অতি শীঘ্রই হচ্ছে না, তারা যেহেতু গণপরিষদের নির্বাচন চাচ্ছে, গণপরিষদের নির্বাচন হলে বলেই দেওয়া যায় জাতীয় নির্বাচন 3-4 বছর পিছিয়ে যাচ্ছে। এখন জাতীয় নির্বাচন পিছিয়ে গেলে জোটবদ্ধ হওয়া বা জোট করার কোনো প্রশ্নই ওঠে না। এই জন্য আমাদের চিন্তা করে দেখতে হবে দেশ কোন দিকে যাচ্ছে। বিএনপি হয়তো এখন নির্বাচনের কথা বলছে না, কিন্তু 2-4 মাস পরে তো আবার নির্বাচনের কথা বলবে। যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস উনি আগামী বছর জুনের মধ্যে নির্বাচনের কথা বলেছে, যদি আরো পিছিয়ে যায় বিষয়টা তাহলে দেশে একটা ঘোলাটে পরিস্থিতি তৈরি করতে পারে। এই জন্য এগুলোও চিন্তা করার বিষয়। তাই জোটের বিষয় নিয়ে এখন আসলে এত বেশি কথা বলার নেই, কিন্তু একটা হাইপ ক্রিয়েট করা সেটাই নতুন দলের পক্ষ থেকে করা হচ্ছে বলে আমার মনে হয়। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।